প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হলো খুবই অল্প দিনে গাভী গরু বা বকনা গরু হিটে আসার কারণ কি, সেই সম্পর্কে বলবো। সবাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন এবং কি যারা খামারি আছে তাদের প্রতি শেয়ার করে দিবেন, যেন তারা যদি দেখে শিখতে পারে। প্রথম হলো গরুকে দেখবেন ওর প্রাপ্ত বয়স হয়েছে নাকি একটা বকনার, এবং কি গাভী বাচ্চা দেওয়ার পর কত গরু 8 মাস 9 মাস হয়ে যায় বাচ্চা দিছে, তাও হিট আসে না। সেই সম্পর্কে বলা যাইতেছে, প্রথমে হলো করবেন গাভীকে বা বকনাকে প্রথমে কৃমিনাশক করবেন। প্রথম দিন কৃমিনাশক করার পর সই কৃমিনাশক যেদিন করবেন ওদিন থেকে গুইনে সই 20 দিনের দিন খাওয়াবেন, আর 7 দিনের দিন আরেকটি ডোজ করে দিবেন। ওই দিন মুখে খাওয়ানো যাবে না, ওই যে চামড়ার নিচে ইনজেকশন করতে হবে কৃমির, এবং কি 21 দিনের দিনও করা যায় বুস্টার ডোজ। এগুলো করার পর ওকে কৃমিনাশক তো করলেনই, তারপরে ভিটামিনের মধ্যে দিবেন ক্যালসিয়াম আর হলো জিঙ্ক এবং কি এই যে লিভার টনিক, এই তিনটা অবশ্যই দিতে হবে। আপনার খামারের গরু যদি একবার এমনি কোনো সমস্যা না থাকে, দেখবেন এই তিনটে দেওয়ার পরই দ্রুত হিট এসে গেছে। আর যদি একবার এই তিনটা জিনিস করার পরও যদি একবার হিট না আসে, তারপরে হলো আর একটি কাজ আছে, সে কাজটি হলো এই তিনটা জিনিস আগে করে নেবেন। এই তিনটা জিনিস করে নেবেন, যদি একবার হিট আসে আসলো, না আসলে বাদে তার সাথে বায়ো বুস্টার, ক্যাট বুস্টার এবং কি ডাইনা এই এবং কি জিঙ্ক দিবেন, তার সাথেই দিয়ে দিবেন ওই যে ওয়াশের ওষুধ খাওয়াবেন গাভীকে। ডাক্তারদের ওয়াশ করার কোনো দরকার নেই, ওদেরকে ওয়াশ করার মতো একটা ওষুধ আছে ইউটি কেয়ার। ইউটি কেয়ার হলো ওদের জরায়ুতে যদি একবার কোনো সমস্যা থাকে, এই ইউটি কেয়ার খাওয়ালে বাদে দ্রুত ঠিক হয়ে যাবে। ইউটি কেয়ার একটা খাওয়ানো যাবে না, কমপক্ষে 2টা বোতল খাওয়াতে হবে। এগুলো খাওয়াবেন, দেখবেন ইনশাল্লাহ আপনি খামারে গরু দ্রুত দ্রুত হিট এসে যাবে। এবং কে দেখেন আমার এগুলোকে কিন্তু আমি আবিজাবি কোনো কিছু খাওয়ানো হয় নাই কে, আমি যখন কিনা বাচ্চা দিছে তখন ওদেরকে ইউটি কেয়ার খাওয়াইছি, এবং কি 21 দিনের দিন বাচ্চা দেওয়ার 21 দিন পর গাভীকেও এবং কি বাছুর গরুকেও কৃমিনাশক করে দিয়ে লিভার টনিক জিঙ্ক খাওয়াইছি এবং কি ক্যালসিয়াম সাথে খাওয়াইছি। খাওয়ানোর কিছুদিন পরেই হিট এসে গেছে। হিট আসার পরে যেমন আমার এই যে স্বপ্নরাজের মাকে বীজ দেওয়া হয়েছে, এবং কি আমার কালো গাভীকে বীজ দিছি, তার সাথে আমাদের সাদা গাভীকে বীজ দেওয়া হয়েছে কিছুদিন ধরে, এবং কি আমাদের এই কালো একটা বকনা এটাকেও বীজ দেওয়া হয়েছে, এটাও বকনা থেকে গাভী হয়েছে, এই যে এটাকেও বীজ দেওয়া হয়েছে। এগুলোকে সবগুলো চারটে গরুকে বীজ দেওয়া হয়েছে। তার পাশাপাশি এর পাশাপাশি আমাদের স্বপ্নরাজের বোনকে বীজ দেওয়া হয় নাই, কারণ হলো ও দুইবার হিটাইছিল, বীজ দেয়নি কে, ওকে আর কিছুদিন পরে বীজ দিব। এই তো খুবই দুর্বল তো শরীর, অনেক দুধ দিতেছে দেখে শরীরটা দুর্বল, এর কারণে ওকে এখন বীজ দেওয়া হবে না, ওকে পরে বীজ দিব। এই হইলো কারণ। তা আপনাদের সবাইকে বলি এগুলো দেওয়ার চেষ্টা করবেন। এগুলো দিলে দেখবেন মাশাআল্লাহ আপনি খামারে গরু দ্রুত হিটে এসে গেছে এবং কি বাচ্চাও কনসেপ্ট করছে। এগুলো দিলে বাদে দেখবেন খামারটা খুবই লাভবান থাকবেন আপনারা। এগুলো করতে হয় প্রতি বাচ্চা দেওয়ার পর এগুলো করতে হয়। তাছাড়া প্রতি মাসে জিঙ্ক আর ক্যালসিয়াম খাওয়াবেন সবগুলো গরুকে। আমি কিন্তু তাই করি, প্রতি মাসে জিঙ্ক এবং কি ক্যালসিয়াম, এই দুই পদ্মে প্রতি মাসে আমি ডোজ করাই দিই সবগুলো গরুকে। আমার বাছুর গরুকেও পেঁচে করাই দিছি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং কি হিট আসার সম্পর্কে কোনো যদি একবার <clears throat> তথ্য লাগে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিতে পারবেন। এবং কি এই হিট আসার ওষুধও অনলাইনে বিক্রি করে থাকি, কারো লাগলে দ্রুত জানাবেন, কারণ আমি যা খাওয়াই আপনাদেরকেও তাই দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।